গাইজ গুড মর্নিং, সবাই কেমন আছো? তো চলো এখন ছেলে স্কুল যাবে, তো ওর জন্য দেখো বেগুনটা ভেজে নিয়ে ঠান্ডা ভাত রয়েছে, ভেজে চাটনি করে দেবো। তো চলো তাড়াতাড়ি করে নিই, দশটা বেজে গেছে। অল্প করে একটু হলুদ মাখিয়েছি, দিয়ে এই যে দেখো তেল দিয়ে দিয়েছি। এবার বেগুনটা ভাজা হবে, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে তাড়াতাড়ি বেগুনটা হয়ে যাবে। তারপরে ছেলেকে আমি ড্রেস ট্রেস পরিয়ে নিয়ে একদম আস। উঠে রাখ, জলদি আইসো, চলে আইসো।
সোয়েটার কিনবো নি, বেশি ঠান্ডা নেই। ভর্তার উপরে মুছে দাও। আচার দাও না তোমার। হুম, আচার দেবো নি মা, আচার।
তো সব কিছু দেখো আমরা একসঙ্গে ভাত নিয়ে নিয়েছি, তারপরে একটু আচার নেব। ছেলে বলছে আচার নাও মা। তো তো বেগুনের ভর্তা আর ওই যে রাতে করা ভাত ছিল অল্প, তো আচার মিক্সড করে একসাথে সব কিছু একদম মিশিয়ে আমার মা ছেলে যখনই খায় একসঙ্গে একই থালাতে খায়। আমার ছেলেকে এখনও আমাকে খাইয়ে দিতে হয়। তো চলো ভালো করে একদম মিশিয়ে একদম খাইয়ে দিই, আর আমিও দুটো দুটো খেয়ে নিই। ওকে যদি খেতে দিই এই টাইমটা এখন বেজে গেছে দশটা, প্রায় আধ ঘন্টা, মানে পুরো ভাতটা ফিনিশ করতে আধ ঘন্টা লাগিয়ে দেবে। তার জন্য আমি নিজে ভালো করে একসঙ্গে সব কিছু মিক্সড করে আচার দিয়ে তাই খাইয়ে দেবো, নিজেও খেয়ে ফেলবো।
তো চলো তাড়াতাড়ি খেয়ে নিয়ে ওকে আবার স্কুল পাঠাবো। তো আর বন্ধুরা তোমরা আমার ভিডিও একটু দেখো, একটু সাপোর্ট করো। ষাট হাজার ফ্যামিলি মেম্বার হতে চাই, বাট অনেকটা নিরাশ হয়ে আছি, মনিটাইজেশানটা নেই। তো তোমরা যদি একটু সাপোর্ট করো তো আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো।
চলো একদম খেয়ে নিয়ে তারপরে আসছি।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে একদম এইগুলো ঝুটোগুলোকে এক জায়গায় করে দিয়ে ছেলে তার ব্যাগের কাছে চলে এসে সব কিছু গুছিয়ে নিয়েছে। তারপরে বললাম যে চলো রেডি হয়ে গেছে যখন, ওকে ছেড়ে দিয়ে চলে আসি। ওর পাপা আছে, পাপা আজকে সাইকেলে করে ছেড়ে দিয়ে আসবে, না হলে এখানে দু চারজন আছে ওদের সঙ্গে টোটোতে করে যায়। আসার সময় মানে তাদের সঙ্গে আসবে, যাওয়ার সময় পাপা
চলে গেছে, মানে অনেকটাই কাজ শেষ। এবার চলো বিছানাটা গুছিয়ে নিই। তো চলো একদম বিছানাটা গুছিয়ে তারপরে তোমাদের সঙ্গে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি মোটামুটি। তারপরে চলো রান্নাবান্নার কাজে যেতে হবে, ছেলের জামা কাপড় ধুতে হবে। চলো
বন্ধু ভালো আছে তো?
হ্যাঁ দেখো একবার
হুম,
খেলনাতে যাবে।
আবার গলিয়ে দিতে আসছে।
তো এই যে ছেলেটা দেখতে পেলে, এটা আমার একটা ছোট্ট বন্ধু। তো আমার ফ্রিজে লস্যি ছিল, কিছু ছিল না আজকে, ওকে এটাই দিচ্ছি খেতে, কম ছিল। ও আমার ছেলের দেখো এই খেলনাগুলো নিয়ে বেশি খেলা করে।
পাড়া হয়।
গার্লফ্রেন্ড না? গার্লফ্রেন্ড তো?
হ্যাঁ।
আর তুমি আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ।
তো এই যে দেখো আজকে রান্না হবে কচু দিয়ে, বিপ দিয়ে, বিপ নিয়ে এসছে, আলু দিয়ে হবে, আর হবে টমেটো চাটনি। তো চলো বিপটা ছিল আজকে খুব সুন্দর। ছেলের কাছে এলাম, তার কারণ হচ্ছে মিক্সিতে বাটা ছিল আদা রসুন, তাই অনেকদিন আসিনি, তো শেষ হয়ে গেছে, তাই জন্য আবার বাড়তে চলে এলাম। কমপ্লিট, চালে পানি দিয়ে দেবো, দিয়ে রান্না আরম্ভ করবো। আজকের ব্লগটা এতখানিই ছিল, রান্না করার পর আর কিছু দেখাতে পারিনি তো।